মঙ্গলবার ও বুধবার দুই দিনে দুই বাঘিনীর মৃত্যু। মঙ্গলবার মৃত্যু হয় বাঘিনীর পায়েলের। পায়েল হলুদ কালো ডোরা কাটা বাঘ। পায়েলকে বাইরে থেকে আনা হয়। বয়স ছিল সতেরো বছর। অন্যদিকে আরও এক বাঘিনীর মৃত্যু হলো গতকাল। নাম রূপা। রূপার বয়স একুশ বছর। রূপার জন্ম হয় এখানেই। রূপা সাদা বাঘ। তিনজন পশু চিকিৎসকদের দল গঠন হয়েছে। তারা ময়নাতদন্ত করবেন এবং খতিয়ে দেখবেন কি কারণে মৃত্যু। সূত্রের খবর, বয়স হয়েছিল, সেই বার্ধক্যজনিত কারণেই মৃত্যু। তদন্ত করে দেখছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। পায়েলকে আনা হয় দু হাজার ষোলো সালে উড়িষ্যার নন্দনকানন থেকে। রূপা দু হাজার চার সালে জন্ম। বাবার নাম অনির্বাণ, মায়ের নাম কৃষ্ণ। কিন্তু কিভাবে দুই বাঘিনীর মৃত্যু হলো সে বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ আমার বাংলা।
নিউজ আমার বাংলা, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।